শুভ সকাল। আজ আঠেরোই মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। পয়লা ফেব্রুয়ারি আঠেরোশো সাতাশ কলকাতায় প্রতিষ্ঠিত হয় বেঙ্গল ক্লাব। আয়ারল্যান্ডীয় বংশোদ্ভূত মার্কিন চলচ্চিত্র পরিচালক জন ফোর্ডের আজ জন্মদিন। সময়টা আঠেরোশো চুরানব্বই। ইংরাজি সাহিত্যের চিরাচরিত কিছু সাহিত্য গ্রন্থ থেকে চলচ্চিত্র নির্মাণ করে তিনি খ্যাতি অর্জন করেছেন। তিনিই একমাত্র পরিচালক যিনি সেরা পরিচালক হিসেবে উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ ও উনিশশো বাহান্ন চার চারবার একাডেমি পুরস্কার লাভ করেছেন। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী অনিল কুমার দাসের আজ জন্মদিন। পয়লা ফেব্রুয়ারি উনিশশো দুই পশ্চিমবঙ্গের হুগলি জেলার চুনসুড়ায় তাঁর জন্ম হয়। তাঁর বেশিরভাগ বৈজ্ঞানিক অবদান সৌর পদার্থবিদ্যার ক্ষেত্রে, প্রধানত সূর্যের দাগ এবং ক্রোমোস্ফিয়ারের বর্ণালী ফটোমেট্রিক অধ্যয়নের একজন পরীক্ষার্থী। তিনি কোডালাইকানাল অবজারভেটরি উপস্থিতি সরঞ্জামগুলি উন্নয়নে এবং অসংখ্য তরুণ গবেষকদের বৃদ্ধিতে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। ক্ষিতীন্দ্রনাথ ভট্টাচার্য একজন বাঙালি কল্পবিজ্ঞান লেখক ও শিশু সাহিত্যিক। পেশায় রসায়নের অধ্যাপক হলেও সাহিত্যানুরাগের কলম ধরেন তিনি। বিজ্ঞান বিষয়ক গল্প ও প্রবন্ধ রচনা করেন। পয়লা ফেব্রুয়ারি উনিশশো নয় বর্তমান বাংলাদেশের ফরিদপুরে তাঁর জন্ম হয়। তাঁর উল্লেখযোগ্য রচনাগুলি হল বিজ্ঞান ব্যুরো, আবিষ্কারের গল্প, বিজ্ঞানের জয়যাত্রা, ধূমকেতু, লুপ্ত ধন, মেঘনাদ ইত্যাদি। মেঘে ঢাকা তারা, মণি বেগম, অমানুষ, অনুসন্ধান, আজকাল পরশু, স্মৃতিটুকু থাক, জনপদ, অচিন পাখি, ভাঙা গড়ার পালা ইত্যাদি উপন্যাসের লেখক ভারতীয় কথা সাহিত্যিক শক্তিপদ রাজগুরুর আজ জন্মদিন। পয়লা ফেব্রুয়ারি উনিশশো বাইশ বাঁকুড়া জেলার গোপবন্দি গ্রামে তাঁর জন্ম হয়।
পয়লা ফেব্রুয়ারি উনিশশো আঠাশ বাংলাদেশের ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জের কমলাপুর গ্রামে জন্মগ্রহণ করেন বিশিষ্ট বাঙালি কবি, সাহিত্যিক ও সাংবাদিক কৃষ্ণধর। তিনিই ছিলেন বিশ শতকের পাঁচের ও ছয়ের দশকের একজন বিশিষ্ট বাঙালি কবি। তিনি কবিতা ও কাব্য, নাটক, সাহিত্য বিষয়ক গ্রন্থ, ভ্রমণ কাহিনী, ইতিহাস ও সাংবাদিকতা বিষয়ক গ্রন্থ রচনা করেছেন। তাঁর রচনা সম্পর্কে বিশিষ্ট সাহিত্য সমালোচক শিশির কুমার দাশের মন্তব্য, সুমিত শব্দচয়ন, রূপময় চিত্রকল্প রচনা এবং সূক্ষ্ম ভাবাবেশ কবিতাগুলোর প্রধান আকর্ষণ। পয়লা ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ কলকাতায় প্রয়াত হন কবি যতীন্দ্রমোহন বাগচী। পল্লী প্রীতি তাঁর কবি মানসের একটা প্রধান বৈশিষ্ট্য। গ্রাম বাংলার শ্যামল স্নিগ্ধ রূপ উন্মোচনে তিনি প্রয়াসী ছিলেন। গ্রাম্য জীবনের অতি সাধারণ বিষয় ও সুখ দুঃখ তিনি সহজ ভাষায় সহৃদয়তার সঙ্গে তাৎপর্যমণ্ডিত করে প্রকাশ করেছেন পাঠক সমাজে। একজন বিখ্যাত ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নভোচারী এবং নভোযান বিশেষজ্ঞ কল্পনা চাওলার আজ মৃত্যুদিন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার তিন মহাকাশ থেকে প্রত্যাবর্তনের সময় কলম্বিয়ায় দুর্ঘটনায় তাঁর ও তাঁর সঙ্গের সাতজন সকলে বিধ্বস্ত হন এবং সকলেই সেই দিন প্রয়াত হন। সকলকেই আমার আনত প্রণাম।